মানুষ নিজে ঠকে অপরকে ঠকিয়ে চলেছে, এর কারণ কি? মানুষ যে অন্যকে ঠকাচ্ছে এর কারণ হচ্ছে সে নিজে ঠকে গেছে। তাহলে নিজে ঠকে যাওয়ার কারণে সে যা করে চলেছে বা তার সমস্ত ক্রিয়াকর্মের মধ্যে এই ঠকবাজি সে প্রকাশ করে চলেছে। মানুষ দীর্ঘদিন যে এই ঠকবাজি করে চলেছে এর মূল কারণ হচ্ছে সে দীর্ঘদিন ঠগের কাছে থেকেছে এবং এই ঠগের সঙ্গ করার কারণে সে নিজেও ঠকবাজ হয়ে গেছে। তাহলে মানুষের এই যে ঠকবাজি বা নিজেকে ঠকানো, অন্যকে ঠকানো, এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রচলিত শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থাই এর জন্য দায়ী। কারণ যে শিক্ষা ব্যবস্থা নিজের সম্পর্কে কোনো ধারণা দিতে পারে না, সেই শিক্ষা ব্যবস্থাই হচ্ছে অসম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা। কিভাবে? একটা মানুষ যখন জন্মাচ্ছে, জন্মানোর পর মানুষের যে স্বাভাবিক গঠন, হাত পা, ইন্দ্রিয়, এগুলো সবই ঠিক রয়েছে, কিন্তু এগুলোকে ক্রিয়াশীল করতে যে উপযুক্ত খাদ্য, উপযুক্ত শিক্ষা, কথা বলা, চলা, তার যে দেখা শোনা এবং ইন্দ্রিয়াদি যে সংযম বা ইন্দ্রিয়কে কিভাবে চালনা করতে হবে সেই শিক্ষা নেওয়া যে তার প্রয়োজন, এই শিক্ষার অভাব কিন্তু প্রচলিত শিক্ষা ব্যবস্থাতে রয়ে গেছে। তাহলে অসম্পূর্ণ শিক্ষা ব্যবস্থাই তার ঠগে পরিণত হওয়ার জন্য দায়ী। তাহলে মানুষ ঠকছে কোথায়? মানুষ ঠকছে শিক্ষার ক্ষেত্রে। তাহলে মানুষ যদি সুশিক্ষা লাভ করতে পারত বা প্রকৃত শিক্ষা যদি সে অর্জন করতে পারত, তাহলে কখনোই সে নিজে ঠকতো না। অর্থাৎ তার আত্মপরিচিতি ঘটত, আত্মবোধ লাভ হতো, তার মানসিক গঠন, বৌদ্ধিক গঠন, তার যে সমস্ত সূক্ষ্ম মনের গঠন, সমস্ত কিছু সম্পর্কে তার সঠিক ধারণা থাকতো। তখনই সে তার ইন্দ্রিয়কে সঠিকভাবে চালনা করতে পারত এবং তার খাদ্য, তার বলা, চলা, বোঝা, দেখা, শোনা সমস্ত কিছুই সঠিক হতো, সংস্কৃত হতো, মার্জিত হতো। অর্থাৎ তার শোনাটাও গুণ পর্যন্ত পৌঁছে যেত, দেখাটাও গুণ পর্যন্ত পৌঁছে যেত, বলাটাও, অর্থাৎ একটা শব্দ যে গুণ পর্যন্ত যদি পৌঁছতে না পারে, সেই শব্দ যে অসম্পূর্ণ, এই বোধ তার মধ্যে আসতো এবং সে চলছে। তার গতি কেমন হবে? তার গতি যে শান্তি পর্যন্ত রয়েছে, গতি যে আনন্দ পর্যন্ত রয়েছে, গতি মানুষের যে নিঃসংশয় হবে, নিঃসন্দিগ্ধ হবে, এই সম্পর্কে মানুষের কোনো ধারণা নেই। এটাই তার অসম্পূর্ণতা। মানুষ প্রকৃতির যে মহাস্রোত রয়েছে, এই প্রকৃতির মহাস্রোতের সঙ্গে কিভাবে মানিয়ে চলবে এবং এই স্রোতকে কিভাবে সক্রিয় বা ক্রিয়াশীল করে তাকে কিভাবে প্রাণী কল্যাণে ব্যবহার করতে হয়, সেই ব্যবস্থা সম্পর্কেও মানুষের ধারণা নেই। নিয়ন্তার ব্যবস্থাতে এটা রয়েছে, কিন্তু এটাকে সংস্কৃত মার্জিত করার যে ব্যবস্থা মানুষের মস্তিষ্কে ছিল, এটা মানুষ ধারণা করতে পারছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা যদি অনুন্নত হয়, মানুষের জীবনযাত্রা অনুন্নত হবেই এবং সেখানে সে প্রতিনিয়ত দুষ্ট হবে, দোষ করে চলবে। তার এই দোষ ঘুচানোর জন্য যে গুণের সঙ্গ প্রয়োজন ছিল, সেই গুণের সাক্ষাৎ সে কিছুতেই পাবে না। কারণ মানুষ যদি শিক্ষা ব্যবস্থা ঠিকভাবে গ্রহণ করতে না পারে বা শিক্ষা ব্যবস্থাকে ঠিকভাবে কাজে লাগাতে না পারে, তাহলে তার শিক্ষা সম্পূর্ণ হবে না। তাহলে সুশিক্ষার অভাব মানুষের জীবনে ঠকে যাওয়ার মূল কারণ এবং অন্যকে ঠকিয়ে চলেছে সেটারও মূল কারণ হচ্ছে শিক্ষা। তাই একটা মানুষ সে ভাবছে যে কাউকে ঠকাবে না, সে ভালোভাবে চলবে, তার পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে সে না ঠকিয়ে চলতে চাইছে, মনে মনে চাইছে, কিন্তু বাস্তবে কিভাবে চাইলে যে সে নিজে ঠকেনি বা ঠকবে না বা ঠকতে পারে না, এই শিক্ষা তার কাছে নেই। এটাই তার বিপন্নতার কারণ, এটাই তার বিপদের কারণ, এটাই তার সমস্ত কিছু ভুলের কারণ।